সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জএগ্রো থেকে আজকে আমার বিভিন্ন কোয়ালিটির গরু দেখাবো, খামার উপযোগী দর্শক। আর কি ধরনের গরু সংগ্রহ করে আপনার খামার করলে লাভবান হবেন সেই উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটা হবে। যাদের অল্প পুঁজি 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ এ ধরনের পুঁজি দিয়ে আপনার খামার শুরু করবেন ইনশাল্লাহ। মনে করবেন যে 3 থেকে 4 বছর আপনার খামার করবেন। একটা চাকরি করতে গেলেও তো সাধনা করার লাগে, লেখাপড়া করতে গেলেও সাধনা করার লাগে, সবকিছু সাধনা ছাড়া কিছু হয় না এবং ভবিষ্যৎ চিন্তা ছাড়া কোনো কিছু করা যায় না। দর্শক, আমরা একদিনে প্রতিষ্ঠিত হয় নাই, একটা প্রতিষ্ঠিত খামারি হতে গেলে অনেক সময় লাগে। তাই আপনাদেরকে বলবো আপনারা বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন সাইজের, বিভিন্ন ধরনের গরু কিনে আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা হবে, পশুর উপর কিভাবে ট্রিটমেন্ট করবেন সেটাও জানতে পারবেন দর্শক। সেই উদ্দেশ্যে আজকে আমার যে গরুগুলো সংগ্রহ করা, আর সেই উদ্দেশ্যে আমি বিভিন্ন কোয়ালিটির 3-4 থেকে গরু কোয়ালিটি দেখাবো আপনাদেরকে। এখানে অরিজিনাল যে সায়াল ব্রিডের গরুগুলো আছে, এটা এক ধরনের গরু। এই গরুগুলো আপনারা যদি দুইটা সংগ্রহ করেন, সে দুইটা গরু দিয়ে আপনি যদি 6 মাস 7 মাস লালন পালন করেন, এই গরুগুলা সামনে কুরবানি পর্যন্ত, এই গরুটা ধরেন 1 লক্ষ টাকা কিনলেন আপনি, এই গরুটা আমার সংগ্রহ করা 95,500 টাকা ধরে নেন। এই গরুটা যদি কুরবানি পর্যন্ত পালা যায়, আমার মনে হয় না এই গরুটা 2 লাখ টাকা নিচে বিক্রি হবে দর্শক। তাহলে আপনি দেখেন 6 থেকে 7 মাস যদি লালন পালন করেন, 2 লাখ টাকা দুইটা পুঁজি খাটাইলেন, 2 লাখ করে 4 লাখ টাকা বিক্রি হবে অনায়াসে। তাই 2 লাখ থেকে 4 লাখ যদি আপনারা বিক্রি করেন, এভাবে আস্তে আস্তে গরু খামার করা যায়। আমি সেই উদ্দেশ্যে আপনাদেরকে বলবো আজকে যে ভিডিওটা হচ্ছে আমার, এটা খামার যারা করতে চাচ্ছে বা খামার করবে তাদের উদ্দেশ্যে, বিশেষ করে এই খামার যারা নতুন নতুন খামার করবে, আমি আপনাদেরকে বলবো এই গরুগুলো আমার 50,000 টাকা কিনা আছে, এটা এবং এটা, এই দুটো গরু আমার 50,000 টাকা করে কিনা। দেখেন 50,000 টাকা। এই গরুটা যদি 1 বছর বা 6 মাস লালন পালন করা যায়, এই গরুটা বিক্রি হবে অনায়াসে 1,20,000-30,000 টাকা। এই গরুটা শুধু বাড়বে আর বাড়বে, কমবে না দর্শক। তাই আমি আজকে বিভিন্ন কোয়ালিটি গরু দেখাবো। এখানে সব আমার সাইবাল সার গরুগুলো, এগুলা বড় খামারে যাবে আমার। যেমন এই গরুটা কিনা আছে আমার ধরেন 73,000 টাকা দিয়ে, এই গরুটা যদি 1 বছর পালন করা যায়, এটা 2.5 লাখ 3 লাখ টাকা বিক্রি হবে। হবে কথা না, বাস্তব জিনিস, কারণ আমরা পরীক্ষিত, আমরা যে খামার করি সেটা বাস্তব জিনিস নিয়ে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি দর্শক। তো দর্শক আজকে আমার যে গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো, ধারণা দিব, যারা খামার করতে ইচ্ছুক, যারা ভিডিও দেখে তারা বুঝতে পারবে। এবং আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করুন আপনারা। সেতাবগঞ্জএগ্রো, সেতাবগঞ্জরবিউলটিভি, এই দুইটা চ্যানেল আমার সবসময় ইউটিউবে পাবেন। আজকে এই সাইওয়াল ভিডিও গরুগুলো দেখালাম, তারপরে আমি হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু দেখাবো। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য আমার, আমি আপনাদেরকে গরু দেখাবো আজকে, যে গরু দেখাইলে আপনারা কিভাবে লাভবান হবেন। আর আমার এখানে বিভিন্ন কোয়ালিটির গরু আছে, ষাঁড়, গাভী। এই যে যেমন এই গরুটা আমার ষাঁড় বাচ্চা, এটা বয়স 4 দাঁত বয়স এই গরুটা, বর্তমান দুধ আছে এই গরুটার আমার বর্তমান সকালে 12 কেজি দুধ থেকে আমি। এই ধরনের গরু আমার ঘরের আমার বাড়ির শেডে আছে, আমার আরো 5-6টা দিব।
পরবর্তী ভিডিওতে দেবো। এটা আমি দেখানোর জন্য এখানে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের। এই গরুটা আমার 4 দাঁত বয়স, দুধ আছে সকালে 12 কেজি। এ ধরনের গাভী আপনাদের লাগবে, আমি দিব ইনশাল্লাহ। আর গাভী নিয়ে আমার বেশি করে থাকি, আর ষাঁড় গরু আমার সব ধরনের গরু আছে। এই গরুটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান একটা দুধের গরু, 4 দাঁত প্লাস বয়স, দুধ আছে সকালে 12, বিকালে 6, 5-6 কেজি সেকে নিয়ে আমার 17-18 লিটার দুধের গরু আমার ঘরেও, এবং 20 প্লাস দুধের গরু আছে, সেটা আমি আপনাদের দেখাবো। এটা হলো বকনা দর্শক, এ ধরনের একটা বকনা পালবেন। এই গরুটা যেমন 5 থেকে 6 মাস বকনা প্রেগনেন্ট আছে, এই গরুটা আপনারা যদি কিনেন, ধরেন 2 লক্ষ টাকা কিনলেন, সে 1.5 লক্ষ টাকা কিনলেন বা 1,20,000-30,000 টাকা কিনলেন, এই গরুটা যখন বাচ্চা পড়বে এই গরুটা বিক্রি হবে ডবল দামে। বাচ্চা পড়ার পরে যদি 4 মাস 3 মাস 5 মাস প্রেগনেন্ট গরু কিনেন, যখন 7 মাস 8 মাস পালবেন, বাচ্চা পড়ার পরে বিক্রি হবে ডবল দামে। যেমন 1 লাখ টাকা একটা গাভী কিনলে দুধ যদি হয়, সেই গরুটা বিক্রি হয় 2 লক্ষ টাকা। একটা গরু আবার 2 লক্ষ টাকা বিক্রি হবে। যারা নতুন খামার করতে চাবেন, যে এলাকায় দুধের দাম বেশি, তারা দুধ নিয়ে খামার করেন, সমস্যা নাই। যারা অল্প পুঁজি তারা ষাঁড় গরু নিয়ে খামার করেন, সমস্যা নাই। কিন্তু আপনারা বুঝে একটা খামার করতে গেলে ভাই মানুষের উপর দিলে হবে না, আপনারা বুঝবেন আগে, বুঝার পরে ধারণা করবেন যে গরুটা নিয়ে আমরা খামার করে লাভবান হব, যেই এলাকায় যে গরুটার চাহিদা আছে সেই জিনিসটা আপনারা সংগ্রহ করবেন, তাহলে জীবনে ঠকবেন না। ধরে নেন এক দেশে এক গ্রামে ধরে নেন এখন চিকন চালের ভাত খায় এক এলাকায়, আপনি যদি মোটা চাল নিয়ে যান ওখানে কি বিক্রি হবে? জীবনও বিক্রি হবে না, ওখানে চিকন চাল নিয়ে যাইতে হবে। অতএব যেই জায়গায় যে জিনিসটা চলবে আপনার সেই জিনিসটা সেই জায়গায় গরু কিনবেন। এই যেমন এই বাচ্চাটার কথা বলি, দেখেন এটা কিন্তু লাফাচ্ছে, দেখেন কি সুন্দর একটা সাইওয়াল বাচ্চা। এই যে বাচ্চা দেখছেন, সাইওয়াল বাচ্চা এটা। এই বাচ্চাটার মা হলো এটা, এটা কিন্তু দেশাল, দেখেন দেশাল। এই গরুটা ধরেন 55,000 টাকা কিনলেন, যদি কেউ নিতে চায় আমি 50 থেকে 55,000 টাকা এই গরুটা দেবো। এই গরুটা আমি 55,000 হলে বিক্রি করবো, ধরেন 55,000 হলে এই গরুটা বিক্রি করবো। সাইওয়াল একটা বাচ্চা, দেখেন নাভিটা দেখেন কি সুন্দর নাভি, সেরকম একটা বাচ্চা। এই বাচ্চাটা যখন 6 মাস পালবেন, 6 মাস পালার পরে বাচ্চাটার দামে বিক্রি হবে 30,000 35,000 টাকা। এই গরুটা যখন তখন বিক্রি হবে, যদি একটু মোটা ফিট করেন, এখন ওজন হবে এটা নিম্ন হলে 2 মণ, 75 থেকে 2 মণ, মানে 80 কেজি মাংস হবে। দেখেন এটা বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স, দ্বিতীয় বেন এই গরুটা। এই গরুটা যদি আপনি 55,000 টাকার 5টা কিনেন, ধরেন 5টা গরু যদি কিনে 5 আর 2,75,000 টাকা দিয়ে 5 দুগুণা 10টা গরু যদি আপনি 6 মাস পালেন, এবারে যদি আপনি 70-80 হাজার, 80,000 করে বিক্রি করেন, আপনার 5টা গরু কত টাকা বিক্রি হবে? আস্তে আস্তে করে খাওয়াবেন, এভাবে আপনার খামার বৃদ্ধি করেন। সেই উদ্দেশ্যে আজকে আমার খামার ভিডিওটা থাকলো। আমার বিভিন্ন কোয়ালিটির গরু আছে এবং আপনারা যারা গাভী কিনতে চান, বড় বড় গাভী আমি আপনাদেরকে দেবো, 10 লিটার, 15 লিটার, 20 লিটার, যেমন ধরনের গরু লাগে আপনাকে দেবো ইনশাআল্লাহ। তো আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো প্রয়োজনে, যে কোনো আপনাদের পরামর্শ, যে কোনো প্রয়োজনে আমার যতটুকু অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আমার নাম্বার দিচ্ছি 01780665955 আর imo number 01716002237। আর আপনারা যারা খামার করবেন, আমি আপনাদেরকে বলবো, আপনাদের এলাকায় যদি ফ্রিজিয়ান গরু চলে ফ্রিজিয়ান গরু কিনবেন, যদি দেশি চলে দেশি কিনবেন, সায়ওয়াল চলে সায়ওয়াল কিনবেন। যে এলাকায় যে প্রযোজ্য যে জিনিসটার চাহিদা সেই জিনিসটা আপনারা সংগ্রহ করবেন। এবং আমাদের এদিকে উত্তরবঙ্গে আপনারা এখন শীত মৌসুম, নভেম্বর ডিসেম্বর মাস, এখন এই মৌসুমে আমাদের এদিক পর্যাপ্ত পরিমাণ কৃষিকাজ, কৃষকের ভুট্টা, ধান, আলু, এই ধানের বলে আলু লাগাচ্ছে, ভুট্টা লাগাবে, এই জন্য প্রচুর খরচ, ব্যয়বহুল খরচ হয় মানুষের। ওই জন্য গরু কমায় দিয়ে গরুর দামটা একটু কম থাকে। যখন আবার এই ক্ষেতগুলো উঠবে, ফসলগুলো উঠবে, তখন কিন্তু দামটা বাড়া যাবে। তবে আপনারা, আমি আপনাদেরকে বলবো, যারা খামার করতে চান, এখন যারা গরু কিনবেন অবশ্যই অবশ্যই গরু কিনবেন, এখন দাম কম থাকবে, জানুয়ারি মাস পর্যন্ত কম থাকবে ইনশাল্লাহ। তা আমি আমার নাম্বার তো দেওয়া থাকলো, আপনার প্রয়োজনে আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, এবং আমার যারা খামারি ভাইদের জন্য আমি সারা বাংলাদেশে যেই খামারিদেরকে গরু দিই তারা যেন ভালো করে ভালো গরু পালন করতে পারে, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটা খামার করবেন, পরিচর্যা করবেন, যত্ন করবেন, আপনাদের জীবনে লস হবে না। আমি বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ পরবর্তী সময়। তা ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।